আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব মুঘল সম্রাটদের বংশক্রম। মুঘল সম্রাটদের বংশক্রম মনে রাখার একটি সহজ টেকনিক হচ্ছে, বাবর হয়েছিল একবার জ্বর সারিলে ঔষধ। এখানে বাবর দিয়ে বোঝানো হয়েছে সম্রাট বাবরকে, তিনি ছিলেন প্রথম সম্রাট। হয়েছিল দিয়ে বোঝানো হয়েছে সম্রাট হুমায়ুনকে, যিনি ছিলেন দ্বিতীয় সম্রাট। একবার দিয়ে বোঝানো হয়েছে সম্রাট আকবরকে, তিনি ছিলেন তৃতীয় সম্রাট। জ্বর দিয়ে বোঝানো হয়েছে সম্রাট জাহাঙ্গীরকে, তিনি ছিলেন চতুর্থ সম্রাট। সারিলে দিয়ে বোঝানো হয়েছে সম্রাট শাহজাহানকে, তিনি ছিলেন পঞ্চম সম্রাট। এবং ঔষধ দিয়ে বোঝানো হয়েছে সম্রাট আওরঙ্গজেবকে, যিনি ছিলেন ষষ্ঠ সম্রাট। এই ছয়জন সম্রাটের মধ্যে বাবরকে বলা হয় হচ্ছে প্রতিষ্ঠাতা সম্রাট, তিনি মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। হুমায়ুন বাংলার নামকরণ করেন জান্নাতাবাদ। সম্রাট আকবর মাত্র 13 বছর বয়সে বাংলা সিংহাসনে অধিষ্ঠিত হয়েছিলেন। সম্রাট জাহাঙ্গীর এর সমাধিস্থল রয়েছে লাহোরে। সম্রাট শাহজাহান তার স্ত্রীর স্মৃতি রক্ষার্থে তৈরি করেছিলেন তাজমহল।